আজকের এই ভিডিও থেকে আমরা দুইটা সীমারেখা সম্পর্কে জানবো এবং দুইটা ছন্দ বা সংকেতের মাধ্যমে। ডুরান্ড চাকমা আপাকে বিয়ে দিয়েছে, যে ডুরান্ড চাকমা আপাকে বিয়ে দিয়েছে, এখানে আমাদের সীমারেখাটা হলো ডুরান্ড, ডুরান্ড লাইন যেটা সেটা ডুরান্ড, এবং আপা হলো আমাদের সংকেত, এবং চিহ্নিত দেশ হলো আতে আফগানিস্তান আর পয়াকার পাতে পাকিস্তান। যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যবর্তী সীমারেখা হলো ডুরান্ড। কার্জন হল পুরাতন হয়ে গেছে, কার্জন হল পুরাতন হয়ে গেছে, এটা হলো আমার টেকনিকটা। এখানে আমার সীমারেখাটা হলো কার্জন লাইন আর সংকেতটা হলো পুরাতন থেকে পোড়া, পকারে পোতে পোল্যান্ড আর রায়কার রাতে রাশিয়া। পোল্যান্ড এবং রাশিয়ার মধ্যবর্তী আমার সীমারেখা হলো কার্জন লাইন। আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যবর্তী সীমারেখা হলো ডুরান্ড লাইন এবং পোল্যান্ড এবং রাশিয়ার মধ্যে মধ্যবর্তী সীমারেখা হলো আমাদের কার্জন লাইন, যেটা আমরা দুইটা ছন্দের মাধ্যমে মুখস্থ করতে পারলাম।